দুর্গম পথ ধরে রোহনের পুরনো জিপটা যখন শেষবারের মতো কেসে থেমে গেল, তখন গুমোট বর্ষার হাওয়াটা যেন এক মর্মান্তিক বিলাপের মতো বইছিল। হাতে ম্যাপটা মুচড়ে নিয়ে সে মনে মনে বিরক্ত হলো। দুর্বাসপুর নামের এই প্রত্যন্ত গ্রামটা তার ধারণার চেয়েও বেশি দুর্গম ঠেকছে। সে একজন লোককথাবিদ, প্রাচীন লোকরীতি আর আচার অনুষ্ঠান নিয়ে গবেষণা করে। শোনা কথা, দুর্বাসপুরে নাকি এমন কিছু গোপন রহস্য আছে যা আজও আধুনিকতার ছোঁয়া পায়নি। কিন্তু এখন লোকালয় থেকে বহু দূরে সন্ধ্যা নেমে আসায় আঁধার যেন এক বদ্ধমুষ্টির মতো গ্রাস করেছিল তাকে। কাঁধের ব্যাগটা আর মোটা চামড়ার বাঁধাই করা জার্নালটা হাতে নিয়ে সে জিপ থেকে নামল। স্যাঁতসেঁতে মাটি আর পচা পাতার গন্ধ নাকে এলো। পথের চিহ্ন বলতে তেমন কিছুই নেই, শুধু বাঁকাচোরা গাছের জঙ্গল। তাদের কঙ্কালসার ডালপালা আঁধার আকাশে যেন থাবা বাড়িয়েছিল। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা, শুধু পোকামাকড়ের অবিরাম ডাক আর দূরে একটা কাকের কর্কশ শব্দ শোনা যায়। সামনে এক ক্ষীণ নীলচে আলো রোহনের চোখে পড়ল। প্রথমে স্বস্তি এলেও পরক্ষণেই অস্বস্তি ঘিরে ধরল তাকে। এটা বাড়ির আলোর মতো উজ্জ্বল উষ্ণ নয়, এক শীতল নিভু নিভু শিখা, যেন মরতে বসা এক আগুনের কণা। আলো অনুসরণ করে সে এগোতে লাগল। ভিতরে কোনো দেবমূর্তি ছিল কিনা জানা নেই, কিন্তু এখন শুধু একটা ফাঁকা জায়গা। সামনে কিছু শুকনো ফুল আর মরচে পড়া একটা জিনিস পড়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল গন্ধটা, তীব্র দুর্গন্ধ, যা বাতাসের সাথে মিশে চারিদিকে ছেয়ে আছে। কাছে যেতেই রোহন শুনতে পেল এক অস্পষ্ট ফিসফিসানি, শুকনো পাতার শব্দের মতো। ক্ষুধা, খুব ক্ষুধা, পূরণ হয়নি কখনো। শীতল, খুব শীতল। রোহনের শিরদাঁড়া বেয়ে এক হিমশীতল স্রোত বয়ে গেল। এই কণ্ঠগুলো সে চেনে, প্রাচীন পুঁথিতে এদের কথা পড়েছে সে। প্রেত, তৃষ্ণার্ত ভূত, অপূর্ণ আত্মার দল, যাদের পার্থিব কামনা অপূর্ণ থেকে গেছে, অন্ত্যেষ্টিক্রিয়া হয়নি, তারা অনন্ত ক্ষুধা আর যন্ত্রণায় আবদ্ধ। সে গ্রামে প্রবেশ করল। একগুচ্ছ ভাঙা কুঁড়েঘর, ছাদগুলো ধসে গেছে, গ্রামটা জনশূন্য, অস্বাভাবিক নীরব। একটি কুকুরও নেই, ইঁদুরের আনাগোনাও নেই। কিন্তু বাতাস এখানে আরও ভারী, এক অব্যক্ত দুঃখের ভারে চাপা। সবচেয়ে বড় কুঁড়ে ঘরের পচে যাওয়া দরজাটা ঠেলতেই পেছন থেকে হুড়মুড় করে বন্ধ হয়ে গেল। ভেতরের ফিসফিসানি আরও স্পষ্ট হলো। টর্চের আলো ফেলে সে দেখল ঘরটা শূন্য, শুধু মাঝখানে একটি ছোট নকশা করা কাঠের বাক্স। হঠাৎ রোহনের পেটে এক অস্বাভাবিক ক্ষুধা অনুভব হলো।
এক জ্বলন্ত শূন্যতা তার পেটকে মোচড় দিতে লাগলো। গলা শুকিয়ে কাঠ, মুখ ফ্যাকাশে। কয়েক ঘন্টা আগেই সে খেয়েছিল, কিন্তু এই ক্ষুধা ভিন্ন, এক আদিম অতৃপ্ত তৃষ্ণা। তারপর সে শুনতে পেল আরও কাছে এক করুণ গোঙানি। সে টর্চ ঘোরাতেই দেখল ঘরের এক কোণে ছায়াগুলো আরও গভীরে, আরও ঘন। সে তাকিয়ে থাকতে থাকতে ছায়াগুলো জমাট বাঁধতে শুরু করলো। মোচড় খেয়ে তৈরি হলো এক শীর্ণ স্বচ্ছ অবয়ব। শরীরটা অসম্ভব রোগা, হাত পাগুলো কাঠি কাঠি, মুখটা একটা গহ্বরযুক্ত খুলি, চোখগুলো কোটরাগত, জ্বলন্ত অঙ্গারের মতো, মুখটা খোলা, বিকৃত গর্ত অনবরত নড়ছে, যেন বাতাস কেউ গিলে খেতে চাইছে। রোহন হাঁপ ছেড়ে পিছিয়ে গেল। এটা একটা প্রেত। সে নিশ্চিত হলো অনেক প্রেত আছে। ফিসফিসানিগুলো এখন আর তার চারপাশে যন্ত্রণা আর আকাঙ্ক্ষার এক বীভৎস কোলাহল। তার ভেতরে ক্ষুধা আরও তীব্র, তাদের চিরন্তন যন্ত্রণাকে সে প্রতিফলিত করছে। সে অনুভব করল তার নিজের সত্তা ধীরে ধীরে নিঃশেষিত হচ্ছে, তার শক্তি যেন শুষে নিচ্ছে প্রেতগুলো। সবচেয়ে কাছের প্রেতটা এক কঙ্কালসার পা বাড়ালো, দৈহিক শক্তি দিয়ে নয়, বরং এক বিশাল মানসিক চাপ দিয়ে, যা রোহনের মস্তিষ্কে আঘাত হানল। তার চেতনায় ছবি ভেসে উঠল, অনাহার, তৃষ্ণা, অকালে শেষ হয়ে যাওয়া জীবন, অপূর্ণ অন্ত্যেষ্টিক্রিয়া, ভুলে যাওয়া পরিবারের ছবি। সে অনুভব করল তাদের হতাশা, তাদের রাগ, তাদের অনন্ত আকাঙ্ক্ষা, তাদের যন্ত্রণা সে বুঝল, আর তা ছিল ভয়াবহ। রোহন হাঁটু গেড়ে বসে পড়ল, মাথা চেপে ধরল। ফিসফিসানিগুলো তার কানে এক চিৎকারে পরিণত হলো। তার ভেতরে ক্ষুধা এখন এক অসহনীয় যন্ত্রণায় পরিণত হয়েছে। সে অনুভব করলো তার নিজের মানবতা লুপ্ত হচ্ছে, তার নিজের আকাঙ্ক্ষাগুলো তাদের অতৃপ্ত চাহিদা দিয়ে প্রতিস্থাপিত হচ্ছে। শেষ চেষ্টা হিসেবে সে দরজার পানে হামাগুড়ি দিতে লাগলো। ভুতুড়ে হাত ঠান্ডা স্পর্শ বা গায়ে দাঁত বসানোর চেষ্টাকে উপেক্ষা করে বাইরে উন্মুক্ত রাতের অন্ধকারে বেরিয়ে সে হাঁপাতে লাগলো। চারিদিকে তখনও চেপে বসা ঠান্ডাটা তাকে আঁকড়ে ধরেছিল। সে দৌড়ে অন্ধকারের মধ্যে কাঁটাযুক্ত ঝোপঝাড়ের মধ্যে দিয়ে হোঁচট খেতে খেতে দূরে নীল আলো তখনও আবছা দেখা যাচ্ছিল। ফিসফিসানিগুলো তাকে তাড়া করছিল। তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল। অভিশপ্ত গ্রাম থেকে যত দূরে যাচ্ছিল ততই ক্ষীণ হচ্ছিল সেই আওয়াজ। তার ফুসফুস না জ্বলে যাওয়া পর্যন্ত, তার পা না অবসন্ন হওয়া পর্যন্ত সে থামল না। ভোর হওয়ার পর এক ট্রাক ড্রাইভার তাকে রাস্তার পাশে অজ্ঞান অবস্থায় পেল। রোহন বেঁচে গেল, কিন্তু তার ভেতরে কিছু একটা চিরতরে বদলে গিয়েছিল। ক্ষুধা তাকে কখনোই পুরোপুরি ছেড়ে যায়নি। এটা এমন ক্ষুধা ছিল যা খাবার দিয়ে মেটে না। এটা এক শূন্য, প্রতিধ্বনিত শূন্যতা, তার অন্তরে এক অবিরাম কামড়, এক মৃদু কিন্তু জেদি আকাঙ্ক্ষা যা সে জানে সে কখনোই পূরণ করতে পারবে না। সে জানত যে তার এক অংশ প্রেতদের দ্বারা স্পর্শিত হয়েছে আর তাদের চিরন্তন ক্ষুধা তার নিজের হয়ে গেছে। কিছু আকাঙ্ক্ষা একবার জেগে উঠলে কখনোই সম্পূর্ণ পূরণ হয় না।